হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বন্ধু আসবে, বিরিয়ানি পাকাবো। মুরগি ভেজে নিয়েছি, এখন পেঁয়াজ কুটে নিয়েছি। এই যে এখন মশলা বেটে নিয়েছি, পেঁয়াজ তেলে দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ মোটামুটি হয়ে গেছে, এখন মুরগিটা কষিয়ে নেব। মশলা দিয়ে মুরগিটা কষিয়ে নেব। প্রিয় বন্ধুরা, সবাই অবশ্যই যুক্ত থাকবেন। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে মুরগিটা কষিয়ে নিতেছি এখন সাদা করে, আর হলুদ দেবো না, হালকা মরিচের গুঁড়ো দিব। মোটামুটি আমার মুরগি কষানো শেষ, এখন চাল বসিয়ে দিব। এই এখন চালের জন্য তেল দিয়ে দিব। চালের জন্য হালকা মশলাটা ফ্রেশ দিয়ে একটু লাল করে নিব। বন্ধুরা, আমাদের মুরগি কষানো শেষ, চাল কষানো শেষ। মুরগিটা একটু খেয়ে নিলাম, খুব মজা, উম স্বাদ, সেই স্বাদ, অসাধারণ সেই স্বাদ। ইনশাল্লাহ আপনারা অবশ্যই সাথে থাকবেন, রেসিপিটা অনেক সুন্দর হবে আজকে। আর ভিডিওটা যদি ভালো লাগে, এই যে চালটা আমি ঢেলে দিতেছি, চালটা দিয়ে দাও, চালটা দিয়ে দিতেছি। এখন চালটা দিয়ে ওয়াশমিশ করে তারপরে মাংসটা দিয়ে দেব। চালটা একটু লাল হলে মাংসটা দিয়ে দেব। বন্ধুরা, টিকটক আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভালো লেগে থাকে তাহলে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন টোনটা বাজিয়ে রাখবেন। আপনাদের সামনে আমার ভিডিও সবার আগে চলে যাবে। ভিডিও দেখে যদি ভালো লাগে, উপকৃত হন বা আল্লাহ অনেক আনন্দ পান, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি চালগুলো সুন্দর করে লালিয়ে নিতেছি, মশমশ করে নিতেছি, যাতে এই চালগুলো আমার মোটামুটি হয়ে গেছে মশমশ করা। তো এখনই আমি এই যে মুরগিটা দিয়ে দেব, মুরগির মাংসটা দিয়ে দেব। এই যে দেখুন চালটা অনেক সুন্দর হয়েছে, একবারে একবারে সুন্দর হয়ে গেছে চালটা। এই এখন আমি মুরগিটা দিয়ে দেব। প্রিয় বন্ধুরা, মুরগিটা দিয়ে দিলাম। মুরগিটা এখন ওশমেশ করে নিব, তারপরে পানি দিয়ে দিব। মোটামুটি আমাদের রান্না হয়ে গেছে, রান্না অল্প বাকি আছে। তো আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত, ভিডিও না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমাদের রান্না শেষ, এখন আমরা খাইবো। এই যে আমরা খাওয়া দাওয়া করতেছি, আহ সেই সুন্দর হয়েছে, দেখেন কত সুন্দর কালার। বিরিয়ানি একবারে বাজারে বিরিয়ানির মতো হয়েছে, আপনারা চাইলে পাকিয়ে দিতে পারবেন। ঘরের পরিবেশে রান্না করলে অনেক সুন্দর হয়। এই যে দেখুন অনেক সুন্দর হয়েছে রান্নাটা। অবশ্যই পাশে থাকবেন আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে।